Happy Holi. আর হোলির দিন কিছু স্পেশাল হবে না, এটা কি হয় বলো তো? তো আমি ইভিনিং ওয়াকে যাওয়ার আগে দিদিকে বলে গেছিলাম যে আজকে আসার সময় কিন্তু আমি সন্ধ্যেতে চাউমিন করবো, তুই চাউমিনের সমস্ত কিছু রেডি করে রেখে দিবি। তো আমার কথা শুনে দিদি দেখো সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছিল, এমনকি চাউমিনটা বয়েলও করে রেখে দিয়েছিল। আর আমি এসে ঝটাপট একদম চাউমিনটা বসিয়ে দিলাম, মানে বানিয়ে নিলাম। আর চাউমিনটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। অনেকদিন পর কিন্তু আমি চাউমিন খেলাম, বেশ দিব্যি কিন্তু লাগলো। কিন্তু চাউমিন খাওয়ার পর রাত্রে ডিনারটাও তো কিছু স্পেশাল করতে হবে, তাই না? না তো হোলিটা মানাবে কী করে? তো ডিনারে কী খাবো কী খাবো কী খাবো করে হয়ে গেল আমার ফেভারিট খাবার। কী হলো না দেখে নাও কী হচ্ছে, লুচি। হ্যাঁ, তো ডিনারে হলো লুচি। তো দিদি দেখো আটা মেখে লুচি বেলে সব রেডি করে রাখলো, আর আমি ঝটাপট করে লুচিগুলো একদম ভেজে নিলাম, একদম এই ফুলকো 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 লুচি। তো লুচিগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর লুচির সাথে কি ছিল? হ্যাঁ, লুচির সাথে ছিল আলুর দম, পায়েস আর বেগুন ভাজা। তো এটা ছিল আজকে হোলির খাবার। টাটা।